এই যে গাছগুলো সব আমার নষ্ট হয়ে যাচ্ছে, এগুলো তুলে খাই ফেলো, এক হপ্তাহে যাবে না। এই দেখেন টমেটোগুলো কি মোটা মোটা হয়েছে।
না না, এটা বেগুন।
বেগুন।
আমি একটা যাচ্ছি।
বাবা তুমি বড় হয়ে কি হতে চাও?
জানি।
রানী।
আর তুলো না, আর তুলো না,
কি করতেছ?
টমেটো তুলতেছি।
টমেটো তুলতেছ?
আর কিছু নাই, ভাবলাম টমেটো দিয়ে তুললাম, মাছ দিয়ে রান্না করি। কি মোটো হয়েছে টমেটো দেখো।
মোটা মোটা গুলো তোলো, মোটা মোটা গুলো তোলো।
হ্যাঁ, এর ভিতর দেবো।
আলহামদুলিল্লাহ টমেটোগুলো আমাদের মার্শাল্লাহ হয়েছে, অন্য কিছু না হোক। এই দেখো টমেটো, এই যে বড় গোলা তুলো। হ্যাঁ
হ্যাঁ, বড়গুলো তো এই দেখো না, নাজিফা মগে পানি নিচে ধুইতেছে।
নাও
এই যে একটা
মামুনি, এই গাছটা তিনটা ছিল, তিনটা তুলছ?
দেখো, এগুলো পাকা শুরু হয়ে যাবে না।
এই যে হ্যাঁ,
এই দেখো,
ওরে আল্লাহ কি মোটা। দা দা দা, এই যে
এটা তুলবো?
ওই নাজিফারের ভেতর দাও। হ্যাঁ ওটা তুলে ফেলো, ওটা পাকা সরে যেতেছে, হয়ে যাবে না? না আর লাগবে?
হ্যাঁ, না না, ও থাক, আর তুললাম না,
ওরে বাবা আম্মু দেখছো কত বড় টমেটো।
এগুলোই হবে। আস্তে আস্তে
তাহলে এই শাক তুলবো, লাল শাকগুলো তুলে ফেলাই।
আর একটু বড় হয়েছে,
না না, ওই গাছগুলো নষ্ট হয়ে যেতেছে। হ্যাঁ এই যে গাছগুলো সব আমার নষ্ট হয়ে যাচ্ছে, এগুলো তুলে খাই ফেলো, এক হপ্তাহে যাবে না। দেখছো আমার এখানকার লাল শাকগুলো ভালোই হয়ে গেছে।
বড়ই হয়ে গেছে, গাছ উঠে গেছে।
ওটা কি গাছ?
ওইটাই তো।
শসা গাছটা রাখো না, শসা গাছ যেন না ওঠে। হ্যাঁ সেভাবে তুলে একবারে টান দিও না, একটা একটা করে তোলো। শসা গাছগুলো আমার বাড়তেছে না, পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা, এগুলো কি ডাটার বেচন ফেলাইছিল এর মধ্যে?
টাটার বেছনও আছে। এখানে কত বড় বড় হয়ে গেছে দেখছো। আর ওইখানে
হ্যাঁ, ওইগুলো বড় হলো না তো,
আসলে এখানে যে সারের মাটি, গোবরের সারের উর্বরতার শক্তিটাই অন্যরকম।
আমাদের শসা গাছগুলো নষ্ট হয়ে গেলো নাকি?
না না, এই তোমার লাল শাকের জন্য তো বাড়তে পারতেছে না ওরা।
তুমি টেস্ট করতে গেছো?
আমি বলছি এর মধ্যে বেড়াই কেমন দেখি, দেখি এখানেই ভালো হয়ে গেছে।
ওইখানে থেকে এখানে ভালো হয়েছে না?
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর হয়ে গেছে। আর ওইখানে এখনো ছোট ছোট। এটা কিন্তু দেশি লাল শাক। হ্যাঁ, এটা আপনার বিষমুক্ত প্লাস হচ্ছে
বিষ মুক্ত, সারও মুক্ত।
একক তো হয়ে যাবে না, না
হ্যাঁ
গাছগুলো কিন্তু সাবধান। এই যে একটা ডোগা ভেঙে গেছে, শেষ। এটা এক ডোগার ফসল। এটা ফাঁকা করে দিলে গাছগুলো খুব দ্রুত বাড়িয়ে যাবে এখন। মার্শাল্লাহ মার্শাল্লাহ, এই যে দেখেন পুরো একক তো হয়ে যাবে আমাদের। আমরা ছোট ফ্যামিলি তো। নাও, এই যে দেখেন এই লাল শাকগুলো কিন্তু এখনো ছোট ছোট রয়ে গেছে, আর ওইগুলা খাওয়ার মতো হয়ে গেছে। টমেটোগুলো মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে বাবা।
বাবা বাবা, আমি সাজাচ্ছি।
এই দেখেন টমেটোগুলো কি মোটা মোটা হয়েছে।
না না, এটা বেলুন।
বেগুন
আমি একটা একটা সাজাচ্ছি।
আসলে এটা হচ্ছে বিষ মুক্ত, কোনো ধরনের বিষ অথবা সার দেওয়া হয় নাই। আজকে খুব বাতাস বইতাছে না
হ্যাঁ, অনেক বাতাস। রাতে কিন্তু পানি পড়ছে।
বাবা? বাবা তুমি বড় হয়ে কি হতে চাও?
রানী
রানী?
হাফেজ,
হাফেজ? আর কি হতে চাও?
রানী হাফেজ,
রানীও হতে চাও, হাফেজও হতে চাও?
রানী ব্যাংক কিন্তু, রানী জামা কিন্তু, রানী দল দল,
রানীর ব্যান্ড কিনে দেবো, রানীর জামা কিনে দেবো।
রানী গোল গোল লাঠি আর এলাম আর পূজাপতি।
রানী যে ব্যান্ড পরে, রানী যে জামা পরে, তুমি কেমনে জানো? হ্যাঁ,
আর আমি ই কিনবো
কি কিনবা?
খেলনা রুমাল,
কি
খেলনা মোবাইল।
খেলনা রুমাল, যায় আর তুলা যায়।
খেলনার মোবাইল,
মোবাইল
চকলেটের
চকলেটের মোবাইল।
হ্যাঁ যায় না ওইটা।
তাই
পিপ পিপ পিপ।
নাজিফা কি হতে চাই?
বাবা বাবা বাবা
রানী হতে চাই। ও এগুলো জানলো কইতে। আল্লাহ আমার মেয়ের আশা পূরণ করো, ও যেন কোরআনের হাফেজ হতে পারে। কি খড়ি কি জ্বলতাছে না নাকি?
বাতাসে নিভে যেতেছে।
আছে প্রচন্ড বাতাস,
হ্যাঁ
চারিদিকে ঘিরা লাগবে বুঝছো।
হ্যাঁ ঘিরে যেতেছে। হ্যাঁ মো
খাবার দেবো।
দাও,
আচ্ছা কত দিলাম ওকে খাচ্ছি।
ভালো জায়গায় দাও, ভালো জায়গায় দাও। কই আই তি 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 আয় তি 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 আয়। আরেকটা কোথায়? আরেকটা উপরে, ওই যে ঘরের উপরে
ডাক দাও, ডাক দাও।
ডিম পাড়বে এটা।
সুমাইয়া মুরগি কি ফালাই দিল ঘরে? ও আল্লাহ, দেহ কোন দিক দিয়ে নামতাছে, দেহ।
ওরে বাবা, তুমি এবার নামতেছো কেন? পড়ে যাবা। কি সাহস! হ্যাঁ, এবার কখনো উঠবা নামবাও না, উঠবাও না, হ্যাঁ পড়ে যাবা, পা পিছলে পড়ে গেলে দাঁত মুখ ভেঙে যাবে, বুঝতে পারছো? আর উঠবা না। হ্যাঁ, তোমাকে তো অনেক কিউট লাগতেছে মা।
আমি চুলে যেতে বলবো।
হ্যাঁ, হেজাবে তোমাকে অনেক কিউট লাগতেছে।
ওই চুলটা ছোট।
উজ্জ্বল ছোট, তোমার চুল তো অনেক বড় হয়ে গেছে।
আমি বড় হয়ে গেছে।
হ্যাঁ,
আমার থেকে বড় হয়ে গেছে তোমার চুল।
তোমার চুল বড়, আমার চুল বড়। দাদা আমি চলে এলাম তাতে। তোমার হতে পারে দাদি? আচ্ছা।
মাকে একটু চুমু দাও তো আম্মু। বাবা বাবা বাবা, এত চুমু।
আলু মেরে জমু দেব। মেরে দেবো।
হ্যাঁ মেলা চুমু দিছি।
তবু
পাপারে দাও একটা, পাপারে দাও।
বাবাকে একটা দিয়ে আসো।
ইয়ে, এবার তোমাকে দি দাও, তোমাকে দি।
চকলেট খাবো, চকলেট
চকলেট খাবা? এই জন্য পাপারে চুমা দিলা? হ্যাঁ,
ম্যাজিতে দাও।
ম্যাজিককে চকলেট দিব না, এই জন্য এত আদর।
ওই যে আগে ম্যাজিক করে দিছো, এই জন্য।
হ্যাঁ, এই জন্য এত আদর, পাপারে চুমা দিলা। দিব না মা, চকলেট এনে দেবো না।
না না একটু দাও।
কি ম্যাজিক শিখাইলা।
না সুমাইয়া, নাজিফা কি হতে চাই জানো? রানী হতে চাই।
তুমি কি দাও? হ্যাঁ
সুমাইয়া কি হতে চাও বলো, বড় হয়ে কি হতে চাও? ওই দেখো কি কইতেছে।
ওই কোথায় বলো রানী,
বড় রানী,
আমি ছোট রানী।
ও ছোট রানী
ও ছোট রানী, আর সুমাইয়া বড় রানী, নাজিফা ছোট রানী।
পড়ে যাবা আম্মু,
আম্মু বা ভাইয়া আমার ভাইয়া ভাইয়া পুই হবে না, ভাইয়া ই হবে, ভাইয়া ই হবে।
ভাইয়া পড়ি হবে, এ পড়ে যাবা।
আলহামদুলিল্লাহ, অনেকদিন পর জুয়ের হাতের বিষমুক্ত খাবার খাচ্ছি আমার বাগানের। এই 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 মুরগির কটা খাবার দাও। ওই দেখো নাজিফা ডাল নিচ্ছে তরকারির ভিতর থেকে।
আলি যায় না।
ঝোল।
আরে ডাল না, এটা কিন্তু দেশি, হ্যাঁ দেশি লাল শাক, ভাতের সাথে কিন্তু লাল হয়ে যায়। এই লাল হইতেছে, এই যে
আমাকে লাল, এটা আমার লাল হয়ে যাবে, লাল হয়ে
রসুনও লাল হয়ে গেছে। হ্যাঁ এই যে রসুনও লাল হয়ে গেছে।
হ্যাঁ।
যাবে না, লাল হয়ে যাবে,
এটা কিন্তু সচরাচর মানে ভাতের সাথে লাল এখন আর দেখা যায় না, আগে কিন্তু প্রচুর দেখা গেছে। তারপরও এটা লাল হচ্ছে না, না এই যে আলহামদুলিল্লাহ লাল হচ্ছে।
লাল হয়ে যাচ্ছে, এই যে লাল হচ্ছে।
এই যে
বাবা আমারটা দেখো,
এটা দেশি। হ্যাঁ হ্যাঁ গুড, খেয়ে ফেলাও।
তোমাকে দেবো একটা মাছ,
ওরা এসে ই মাছ দাও, শিং মাছ দাও,
শিং মাছ দেই তোমার জন্য। এই যে এই যে
শুনো, আমার
কাটা বাইসি দাও,
এই এই দাঁড়াও, এই বড়টা নাও, এই বড়টা নাও,
হাতে নেবো।
কাটা বাইসি দাও।
আর ছোটটা নেই।
নাও খাই নাও
নাইদের জন্য রাখো, নাইদের জন্য এসে খাই।
না, ছোটটা নেই,
নাও।
সুমাইয়া কেমন হয়েছে? ভালো হয়েছে?
খেলতে দিয়েছে
আমি বেশ খেলতে গেছে
নাজিফা তুমি খেয়েছো? কেমন হয়েছে দেখাও তো,
আম্মু, খেয়ে দেখো তো কেমন হয়েছে টেস্ট।
কেমন হয়েছে?
পানি
পানি ওর
এনার্জি নাই।
পানি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখবো কে ফার্স্ট হয়, তুমি নাকি সুমাইয়া।
আলহামদুলিল্লাহ।
এবারটাই মাইটা বাবা, এই বাবা
খেয়ে নাও।
হ্যাঁ
আমি মাছটা বেছে দেবো কাটা।
এবারটাই মাই দাও
হ্যাঁ,
এই দেখো, নাও নাও নাও।
ওরে খাওয়াই তো মাছ, কাটা বেছে মাছ খাওয়াই দাও।
হাতে নিয়ে
হ্যাঁ খেয়ে নাও, খেয়ে নাও।
মা।